নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মটরের শাক। এই মটরের শাকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আলু আর বেগুন দিয়ে এই মটরের শাকটা আমি বানিয়েছি। এই শাকটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। রান্নাটা খুবই সহজ আর খেতে ভীষণই ভালো। তাহলে আমি এই শাকটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মটর শাক বানাতে গেলে প্রথমে আমাকে মটর শাক নিয়ে নিতে হবে। দেখুন, মটর শাকগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি, আগাগুলো নিয়েছি। এইভাবে জাস্ট হাত দিয়ে টুকরো করে দিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো কিন্তু কোনো রকম বটির প্রয়োজন নেই। আর দেখুন, আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি আর বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি দুটো লঙ্কা। এগুলো দিয়ে কিন্তু আমি মটরের শাকটা রান্না করব। তাহলে চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দেবো কিছুটা সরষা তেল। রান্নাটা কিন্তু আমি সরষা তেলেই করব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমেই আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি বেগুনগুলোর মধ্যে লবণ আর হলুদ মেখে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এগুলো হওয়ার পর আমি কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
আলুর মধ্যে দিয়ে দেব একটু লবণ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মটরের শাকগুলো। উপর থেকে আমি আবারও অল্প করে লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। আর ভালো করে নাড়াচাড়া করে নেব। আঁচটাকে আমি কমিয়ে দেব। শাকটাকে আমি ঢেকে রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটু হলুদ আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আমি এটা আবারও ঢেকে বসিয়ে রাখবো। ঢাকনাটাকে আমি তুলে নেব। দেখুন শাক থেকে কতটা জল বের হয়েছে, আর এই জলটা দিয়ে কিন্তু শাকগুলো সব সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আরো 2-3 মিনিট এটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুন আর ডালের বড়িগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে আমি দিয়ে দেব অল্প করে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা দিলে পরে কিন্তু শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
ডাঁটিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। যেটুকু জল আছে আস্তে আস্তে এই জলটা শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। আঁচটা কিন্তু এখনো বাড়ানো যাবে না, আঁচটাকে কিন্তু কমানোই থাকবে। এই অবস্থায় আমি জলটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। আমি এটা লবণ দেখে নিয়েছি, আমার মনে হলো আরো একটু লবণ লাগবে, তার জন্য আমি আরো একটুখানি লবণ অ্যাড করে দিলাম। এই সময় আপনারা কিন্তু লবণটা অবশ্যই দেখে নেবেন। শাকে যদি লবণটা ঠিকঠাক মতো হয় তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবারও আমি নেড়ে চেড়ে দেব। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। শাকের জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এই অবস্থায় শাকটাকে নামিয়ে নেব। আমার মটরের শাক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন মটরের শাক। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।